কোথা থেকে স্টার্ট করব বুঝতে পারছি না।
ম্যাম প্লিজ প্লিজ ऐसा मत करिए मैं।
মানে এইরকম একটা শেষে নিউজ দেবো তোমাদেরকে ভাবতে পারছি না। মানে বাচ্চাটা আর নেই, বাচ্চাটা নেই বেঁচে, কি বলবো। সবাই আমরা এসছিলাম, একটা নিউজ পেয়ে আমরা এসছিলাম এখানে। আমরা কালকে থেকেই প্রচুর চেষ্টা করছি, প্রচুর চেষ্টা করছি যে কোনো জায়গা থেকে বাচ্চাটাকে উদ্ধার করি আমরা, কিন্তু করে উঠতে পারছিলাম না। তো ওই জাস্ট কিছুক্ষণ আগে ইনফরমেশন একটা পেয়েছি আমরা, সেই ইনফরমেশনের থ্রু আমরা পুলিশের কাছে খবরটা দিয়েছিলাম এবং ওরাও যখন এখানে এলো, বাচ্চাটিকে খাল থেকে পাওয়া গেছে, বাচ্চাটা আর বেঁচে নেই। অনেক চেষ্টা করেছি আমরা, প্রচুর প্রচুর চেষ্টা করেছে সবাই, আমার সব স্টুডেন্টরা প্রচুর চেষ্টা করেছে, সবাই নিজেদের কাজকর্ম ফেলে এখানে এসছে, খুঁজেছে সারা সারা রাত, যার যেখানে কন্ট্যাক্টস সব জায়গায় কন্ট্যাক্ট লাগিয়ে খুঁজেছি আমরা, প্রচুর খোঁজাখুঁজি চলেছে, কিন্তু শেষে আমরা বাচ্চাটাকে বাঁচিয়ে মায়ের কাছে দিতে পারিনি, আমরা ফেল হয়ে গেছি। কি দেখাবো তোমাদেরকে বুঝতে পারছি না। বডি রেস্কিউ করা হয়েছে, যেখানে আমি দাঁড়িয়ে আছি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই খালটা থেকে বডিটা পাওয়া গেছে। Bhadreshwar, কোথায় এটা? দক্ষিণ পাড়া, Bhadreshwar দক্ষিণ পাড়ায় বডিটা পাওয়া গেছে, মানে বাচ্চাটিকে পাওয়া গেছে। এখানেরই স্থানীয়রা দেখেছে ভাসতে, তারাই আমাদেরকে খবর দিয়েছিল এবং তার আমার স্টুডেন্টরাও আমাকে খবর দিল যখন, মানে ওদের কাছেও খবর এসছে প্লাস আমার কাছেও খবর এসছে, সেই খবরের থ্রু আমরা এখানে ছুটে এসেছিলাম। ভেবেছিলাম যে না ওইটা হয়তো ওই বাচ্চাটা হবে না, কিন্তু না ওইটাই ওই বাচ্চাটা। তো এইটাই শেষ আপডেট তোমাদেরকে দিচ্ছি। তোমরা প্রত্যেকে নিজেদের বাচ্চার প্রতি একটু কেয়ার নাও, প্রত্যেকে বাচ্চাদের প্রতি একটু যত্ন হও। আমরা প্রত্যেকে প্রচন্ড বিজি থাকি, কিন্তু বিজির মধ্যেও নিজের সন্তানকে দেখতে হবে। আর কিছু বলতে চাই না, এতটাই বলতে চাই, তোমরা সবাই নিজের বাচ্চাদের প্রতি যত্ন নাও, বাচ্চাদেরকে একা কোথাও ছেড়ো না, বাচ্চাদের সঙ্গে থাকো। যতই কাজ থাকুক, যতই তোমরা ব্যস্ত থাকো, তবুও থাকো। আমরা তো অনেক চেষ্টা করলাম, পারলাম না, কিছু করতে পারলাম না। অনেক চেষ্টা করেছি আমি, কাল যেদিন থেকে হয়েছে আমি প্রচুর চেষ্টা করেছি।
কিন্তু আমি কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি।
অনেক করেছেন ম্যাম, আপনি অনেক করেছেন।
আপনি অনেক করেছেন ম্যাম,
अब आप जितना किए ना मैम, क्या कोई नहीं करता है।
আর তোমার জন্যই এত জায়গায় প্রচার,
এতজন
हाँ
এত
এত সোর্স
सही बात है।
সবাই অ্যাক্টিভ হয়ে এই কাজটা হয়েছে।
থেকে এসছে।
हाँ
এক্স্যাক্টলি, সবাই অ্যাক্টিভ
একদমই তাই, শুধুমাত্র আপনার জন্য।
मैम प्लीज ऐसे
কিন্তু হ্যাঁ, এইটুকু নিয়ে আমি বলতে চাই, তোমাদের অনেক অনেক সাহায্য পেয়েছি। জানি না এত সাহায্য পেতাম কিনা কোনোদিন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু শেষে আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম।
আমরা চেষ্টা করেছি, কিছু আমাদের হাতে ছিল না এটা, আমরা যতটা পেরেছি করেছি, কিন্তু আমাদের হাতেই ছিল না।
করেছি ম্যাম, অনেক অনেক মানুষ ছিল না,
তো শেষে এই আপডেটটাই দিয়ে আমি লাইভটা শেষ করছি। আর কিছু আমি লাইভে আসবো না, আর তোমাদেরকেও বলবো না। যারা যারা খুঁজছিলে, মেসেজ করছিলে আমাকে, তারা আর খুঁজো না, সে মানুষটা নেই, সে বাচ্চাটা নেই, ঠিক আছে? এইটুকুনি বলার জন্য লাইভে এলাম। সবাই সাবধানে থেকো, বাচ্চাদের সাবধানে রেখো।
এখন যে যা চলছে একটুখানি সবাইকে সাবধানে, সব বাচ্চাদেরই দেখে শুনে রাখা উচিত, কারণ এত বাচ্চা কিডন্যাপিং হচ্ছে, অসম্ভব।
কিডন্যাপিং থেকেও বড় কথা হচ্ছে এই যে বাচ্চাটা খালে পড়ে গেছিল বা যাই হয়েছিল ওর সাথে, সেটা তো আমরা জানি না। পুলিশ তদন্ত করবে, যদি কিছু আরো নতুন ইনফরমেশন পাই দেবো তোমাদেরকে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চাটার
बच्चों को स्वस्थ रखो,
প্রতি নজর রাখা, যে বাচ্চা আমার কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে,
नजर से हटाओ मत, नजर से मत
হ্যাঁ, এক
নজর সে মাথাটাও।
हटाओ,
ঘন্টার বেশি হয়ে গেছে বাচ্চা নেই, মানে
अपने पास रखो बच्चे
তো আমরা
টেনশনের ব্যাপার খুব।
को,
কি করব বলো, আমরা কিছু করতে পারলাম না, আমরা ফেলিওর হয়ে গেলাম।
আমরা চেষ্টা করেছি, আর এটাই অ্যাওয়ারনেস।
আমরা প্রচুর চেষ্টা করেছি, আমার স্টুডেন্টরা রাত দিন এক করে আমার সাথে খুঁজেছে, রাত দিন, রাত দিন এক করে খুঁজেছে। ওরাও আমার সাথে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে। কিন্তু কি করব বলো, আমি আর কিছু করে উঠতে পারলাম না। যতটা আমার পক্ষে সম্ভব ছিল আমি করেছি, করার চেষ্টাও করেছি। তো শেষমেশ এই খবর তোমাদের দিতে হবে আমি ভাবিনি কোনোদিন, কিন্তু কি করব, খবরটা না দিলেও হচ্ছিল না।
3 দিন পর এরকম খবর।
কারণ খবরটা না দিলে তোমরাও অনেক আমাকে কোশ্চেন করছো, জানার চেষ্টা করছো, মেসেজ করছো, তো সবকিছু এক্স্যাক্টলি সবাই তোমরা জানতে চাইছো যে কি হলো শেষমেশ, এখনো দিদি কেন কোনো খবর নেই। তো এই হচ্ছে খবর, আর কি খবর দেবো বলো, আর কোনো খবর নেই। চলো টাটা, সবাই ভালো থেকো।
সবাই নিজের বাচ্চাদের খেয়াল রেখো, সবাই একটু রেসপন্সিবল হয়ে নিজের কাজের থেকে একটু সময় বের করে নিজের বাচ্চাদের একটু দেখো।
একদমই তাই, আমরাও প্রচুর ব্যস্ত থাকি, কিন্তু চেষ্টা করো আর একে অপরের পাশে দাঁড়ানোর, একে অপরকে হেল্প করার, সেলফিশ হয়েও না,
সত্যি এই যেভাবে সবাই এত হেল্প করেছে, এই লাইভ ভিডিওগুলো শেয়ার করে, যতদিন এখন রেজাল্ট যাই হোক, বাট সবাই যে এত সাপোর্ট করেছে, এটা খুব ভালো, খুব দরকার ছিল।
অ্যাটলিস্ট সাপোর্ট করেছে, খুব দরকার ছিল। হয়তো সাপোর্ট করেছো বলে এত তাড়াতাড়ি রেস্কিউ করতে পেরেছি, তাই না?
হ্যাঁ, তাড়াতাড়ি পাওয়া গেছে, নাহলে হয়তো সেটাও পাওয়া যেত না।
এত রেস্কিউটা তাড়াতাড়ি আমরা করতে পেরেছি, না হলে হয়তো এটা আরো আরো অনেক লং টাইম যেত, অনেক লং টাইম যেত, আরো হয়তো আরো খারাপ অবস্থায় আমরা পেতাম বাচ্চাটাকে।
তাড়াতাড়ি করেছি, কিছু একটা রেজাল্টে এসেছি। অনেক 10-15 দিন টানতাম। হ্যাঁ।